ইঁদুরে নষ্ট করে দিচ্ছে জমির আলু, কেটে ফেলছে আলু গাছ এবং গর্তের ভেতরে লুকিয়ে রাখছে সদ্য ফলন্ত আলু। এরই ফলে দিশেহীন চাষিরা। সেরকমই জলপাইগুড়ি সদর ব্লকের প্রসন্ননগর পাড়ার চাষি কিশোর কুমার বারুরি জানান, এবছর তিনি তার নিজস্ব দুবিঘা জমিতে জ্যোতি আলু চাষ করেছেন, কিন্তু আলু পুরোপুরি বৃদ্ধি না হতেই ইঁদুরের অত্যাচার শুরু হয়েছে।
এখন তো অসুবিধা এই মুহূর্তে নেই, কিন্তু ওই যে মাঝে মাঝে একটু একটু ধসা ধরার ওইটাই হচ্ছে একমাত্র ভয় এই মুহূর্তে, কারণ এটা তিন মাস পর্যন্ত এটাকে টিকে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মুহূর্তে এই যে মাঝখানে যদি কোনো ধসা বা কিছু পোকা জাতীয় বা বা কি বলে ওই ইঁদুর টিঁদুর লাগে, ইঁদুর তো প্রচণ্ড ক্ষতি করতেছে। তাছাড়া আমার হ্যাঁ ইঁদুর প্রচুর প্রচণ্ডভাবে লেগে গেছে, গোটা ক্ষতি মোটামুটি মাঝে মাঝে জায়গায় জায়গায় লেগে গেছে ইঁদুরে।
ইঁদুর এই মুহূর্তে লেগেছে ইঁদুর জমিতে?
তাছাড়া আমার কিছু একটু পোকরা জালও ছিল, সেখানেও খেয়ে এক একাকার করে ফেলছে।
মানে ইঁদুরে পোকরা চালোটাও খেয়েছে,
হ্যাঁ পোকরাজও খেয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ, যেটা পোকরাজ তো বিক্রি হয়ে গেছে অলরেডি আমার, কিন্তু দাম এখন তো পোকরাজ ভালোই।
মানে যেটা আর্লি সিজনে ছিল। মানে মোট কথা এই মুহূর্তে আলু গাছের ভা- ভালো থাকলেও কিন্তু ইঁদুরে নষ্ট করছে।
হ্যাঁ ইঁদুরে কিছুটা ক্ষতি করছে আর কি, প্রায় প্রায়ই শুনি যে ইঁদুরে ক্ষতি করতেছে, কিন্তু আমার তো প্রচণ্ডভাবেই ক্ষতি করতেছে।
আচ্ছা আচ্ছা। মানে আলুটা কি করছে? আ- আলু তো সবে আকার ধারণ করছে,
হ্যাঁ হ্যাঁ, তা এখন মোটামুটি আরও ধরেন দু মাস তো লাগবেই ম্যাচুরিটি হতে।
মানে ম্যাচুরিটি, ফুল ম্যাচুরিটি হতে
হ্যাঁ ফুল ম্যাচুরিটি তার দু মাস লাগবে। এই দুই মাসটা কভার করতে পারলে কৃষকরা মোটামুটি যাই আলুর কিছুটা লাভ।
মানে লাভবান হতে পারবেন,
তো সেটা পরের ব্যাপার, এখন কি দেয়।
বাজার উপরে নির্ভর করে। তবু গাছের যে অবস্থায় রয়েছে তাতে মনে হচ্ছে লাভবান হওয়া যায়, তাই তো বলছিলাম লাভবান।
এখন তো পোকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই এবার কৃষকরা মনে হয় লাভবান হবে, কারণ যেহেতু
আর এই যে ইঁদুর যে এই ইঁদুর যে মানে আহ, জমির আহ, ফসল নষ্ট করছে, তাতে মানে ইঁদুর কি আহ, গর্তের মধ্যে সে আলু লুকিয়ে রাখছে?
হ্যাঁ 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 ইঁদুর মানে যেটা এখনও তো হয় নাই, ম্যাচুরিটি হয় নাই, হ্যাঁ সেই আলুগুলো ওরা নিয়ে নিয়ে গর্তের মধ্যে ঢুকাই নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তার ফলে কিছু কিছু গাছ কেটে দিচ্ছে, গাছটা মরে যাচ্ছে।
ও গাছও কেটে দিচ্ছে, গাছ মরে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই।